হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের দেখো কষে দেখি 8.2 এর উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলি সলভ করার চেষ্টা করছি। দেখো 11 দাগের অঙ্কটা, A square minus y square minus 6x plus 2ay plus 8 square। তাহলে x square minus 6ax plus 9, এখানে 8 তো ভাঙে না, তাই 9 9 দিয়ে করব। 9 square minus y square minus 2ay plus a square। তাহলে x minus 3a তার whole square minus y a তার whole square, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square ফর্মুলায়। তাহলে এবার x minus 3a তার হোল স্কোয়ার, এটা হলো x minus 3a তার whole square, y minus a তার হোল স্কোয়ার। এবার একবার প্লাস হবে একবার মাইনাস হবে, তাহলে x minus 3a minus y plus x change হয়ে গেল, প্লাস হয়ে গেল, x minus 3a plus y minus a, একবার মাইনাস হলো। তাহলে সাজিয়ে নেবো অঙ্কটা, x minus y minus 2a, এটা মাইনাস এটা প্লাস, তাহলে বিয়োগ হয়ে গেল। তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাস এটা এটা যোগ হয়ে গেল, একই চিহ্ন তাই যোগ হয়ে গেল 4a। অতএব a square minus y square minus 6ax plus 2ay plus 8 square।
Is equal to x minus y minus 2a একটা, x plus y minus 4a, এটা অ্যান্সার। তারপরে দেখো 12-র দাগের অঙ্কটা, 12-র অঙ্কটা দেখো, a square minus 9 b square plus 4 c square 25 d square 4 ac minus 4 ac plus 30 b d। এবার a square minus 4 ac, 4 ac plus 4 c square, এই 4 c square minus 9 b square, 9 b square minus এটা 30 bd plus 25 d square। তাহলে এবার এ মাইনাস 2c তার হোল স্কোয়ার, আর এটা 3b, তিন তিরিখে নয়, 3b minus 5, পাঁচ পাঁচা 25, 5d তার হোল স্কোয়ার। এবার একবার প্লাস একবার মাইনাস, তাহলে a minus 2c minus 3b plus 5d, এটা চেঞ্জ হয়ে গেল। তাহলে a minus 2c plus 3b।